কিছুদিন পরেই আসছে রমজান মাস, আর পুরো রমজান মাস জুড়েই ইফতার টেবিলে থাকবে বিভিন্ন রকম ভাজাপুরি, চপ সহ নানা রকম সব মুখরোচক খাবার। আর এসব মুখরোচক খাবার তৈরির মেইন একটা ইনগ্রিডিয়েন্ট হলো বেসন। বাজার থেকে কেনা বেসন কিভাবে তৈরি হয় তা আমরা অনেকেই জানি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে পারফেক্টভাবে বেসন তৈরি করা যায় সেই পদ্ধতিটি। মাত্র একটা উপকরণ দিয়েই আজকে বেসন বানিয়ে দেখাবো। বেসন তৈরির মেইন উপকরণ হলো ডাল। বিভিন্ন ধরনের ডাল মিক্সড করেও বেসন বানানো হয়, তবে সবচেয়ে ভালো মানের বেসন বানানো হয় বুটের ডাল দিয়ে। বেসন বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ বুটের ডাল দিয়েছি। ডালের ভেতরে সব ময়লা বেছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ডাল কেনার সময় একটু ভালো মানের ডাল কিনবেন, যাতে ডালে কোনো রকম পোকা না থাকে। এবার ডালের মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ আতপ চাল। এখানে আপনারা যে কোনো ধরনের চাল ব্যবহার করতে পারবেন, আবার চাইলে চালটা বাদও দিতে পারবেন। চাল দেওয়ার কারণে এই বেসন দিয়ে ভাজাভুজি করলে সেগুলো অনেক ক্রিস্পি হয়, এক্সট্রা করে চালের গুঁড়া অ্যাড করতে হয় না। তবে এক কাপ ডালে দুই টেবিল চামচের বেশি চাল দেওয়া যাবে না। চালের পরিমাণ বেশি দিলে বেসনের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন এই ডালগুলো সামান্য একটু ভেজে নিতে হবে। এজন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তাতে ডালগুলো দিয়ে দিচ্ছি। লো আছে দুই থেকে তিন মিনিট অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। একদম ভেজে মুচমুচে করার কোনো প্রয়োজন নেই। ডালের মধ্যে যে এক্সট্রা ময়শ্চার আছে সেটা চলে গেলেই হবে। এতে করে বেসনটা খুব সুন্দরভাবে গুঁড়ো হবে আর বেসনটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ডালগুলো ঠান্ডা করে নেব। যখন ডালগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার থেমে থেমে ডালগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব, যাতে ডালগুলো একদম মিহি গুঁড়ো হয়ে যায়। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন দেখাচ্ছি কতটা মিহি গুঁড়ো হয়েছে। আপনাদের বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে পাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আবার যদি পরিমাণে বেশি হয় তাহলে বাইরে থেকে মেশিনে ভাঙিয়ে আনতে পারেন। এবার বেসনগুলো একটা চিকন ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নেব। বেশ তৈরি হয়ে গেল বাসায় তৈরি স্বাস্থ্যসম্মত বেসন। এই বেসন দিয়ে আপনারা যে কোনো ধরনের ভাজাভুজি, চপ তৈরি করতে পারবেন। এই বেসনটা এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর বাইরে রাখলে ছয় মাস পর্যন্ত ভালো থাকবে।
আমি একটু মেপে দেখাচ্ছি এক কাপ ডাল দিয়ে আমার কতটুকু পরিমাণ বেসন হলো। এক কাপ ডাল থেকে আমার প্রায় দেড় কাপ পরিমাণ বেসন হয়েছে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।